499। এটা Mumbai 50 টাকাতেও আমি নেবো।
Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? আমি তারা, আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাই। দেখো এখন কিন্তু আমি রেডি হব, আর তার আগে দেখছিলাম যে এতগুলো ড্রেস আমার পরা হয়নি, এই জুতোটাও আমার পরা হয় না। মানে আমি অ্যাকচুয়ালি 3 জোড়া জুতো নিয়ে আসছিলাম, 3 সেট। তো এই সব ড্রেসগুলো বাবুর আমার কিছুই পরা হয়নি, না পরার কারণও আছে। আজকে আমরা চলে যাব মুম্বাই, তার জন্য আমি দেখছিলাম এই ড্রেসটা আমি বার করে রেখেছি, এই ড্রেসটা আমি পরে যাব। আর বাবুরও বার করে রেখেছিলাম ওগুলো, আর বাবু এখন না নিচে খেলছে বসে। তো অ্যাকচুয়ালি আমি যেটা বলছিলাম, আর এই যে জিনিসটা দেখো, এটা কিন্তু একটা নিমকি, এত ভালো নিমকিটা না আমার বেশ ভালো লাগে খেতে বলে শাশুড়ি আজকে দেখছি আজ বেরোবার সময় আমাকে দেখি এনে দিল, এটা নিয়ে যাও। অ্যাকচুয়ালি আমি কিন্তু এইবারে দেশ থেকে কিচ্ছু নিয়ে যাচ্ছি না। আর আমার শাশুড়ি মা দেখো এখন দুপুরবেলা যেহেতু ভাত খাওয়ার পর, আর এখন তোমার টাইমটা হচ্ছে ওই 2:30 বাজে, তো আম কেটেছিল। আর আমি অ্যাকচুয়ালি না ভাত খাওয়ার পর কিন্তু আম খেতে পছন্দ করি না, যার জন্য আমি খাবো না বলেছিলাম। মা দেখো এখানে ছিলে নিয়ে এসে আমি মেকআপ করছি, আমার অবস্থাটা কিন্তু খুবই খারাপ, কিন্তু মা জোর করে এখানে খাইয়ে দিল যে খেয়ে নে একটা। তারপর দেখো এই যে আমরা রেডি হয়ে কিন্তু বেরিয়েও যাচ্ছি। আর আমি অ্যাকচুয়ালি কিন্তু বাড়িতে যখন ছিলাম অনেক ইমোশনাল মোমেন্ট ছিল, তো যার জন্য আমি ভিডিও কিছু করেছিলাম না। একদম শেষ মুহূর্তে যখন টোটোটা ছাড়বে তখনই আমি ভিডিওটা করলাম। কিন্তু এই আমাদের বাড়ি থেকে বারুইপুর ওখানে চলে যাচ্ছি, যেখানে আমার মেজো ভাসুর ওই কাজ করছিল ফোনের দোকানটাতে, মতলব যেখান থেকে কালকে আমি ফোন নিয়েছিলাম, তো ওই দোকানের কাছেই এখন যাচ্ছি। ওখান থেকে আমাদের কিন্তু ওলা বুক করা হবে। আর ভেতরে ঢুকতে গেলে না, মানে আমাদের বাড়ির সামনে ওলা যদি আসে না, ডবল মতলব চার্জটা দেখাচ্ছে, যার জন্য ভাবলাম তো বাড়ির পাশেই যার টোটো আছে উনি বললো চলো আমি টোটোয় করে নিয়ে চলে যাব। দেখো কেমনভাবে পেটিগুলো আমাদের 3টে পুরো লাগেজ প্যাক করে দিয়েছে, বেশ ভালোভাবেই কিন্তু যেতে পারছি। ওলাতে গেলে কিন্তু একটু অসুবিধাই হতো, কারণ আমি না এখন ওলাতে আসলে আমার একটু অসুবিধাই হয়, যার জন্য ভাবলাম যখন বললো টোটোই করে কিংবা অটোই করে যাবে, আমি তো ভীষণ খুশি হয়ে গেছিলাম। আমি বললাম হ্যাঁ চলো, এয়ারপোর্ট পর্যন্ত হলে তো আরও বেটার হতো, কিন্তু না এয়ারপোর্ট পর্যন্ত যাবে না। এই যে মেস্তার দোকানে চলে এসেছি, আর আমাদের ওলাটাও বুক হয়ে গেছে, যেহেতু ওলা চলে এসেছে যার জন্য আমাদের ব্যাগগুলো বার করে নিচ্ছিল বাইরে। তো দেখো আমার কিন্তু দুটো লাগেজ, হয়তো দুটো ইউজ করা হয়েছে, একটা পেটি মতলব একটা লাগেজ না পুরো মানে আমাদের ইউজ করা হয়নি। অ্যাকচুয়ালি আমাদের টিকিট কিন্তু 2 তারিখে রিটার্ন যেটা ছিল সেটা 2 তারিখে ছিল। আমরা কিন্তু অনেকটা আগে চলে আসছিলাম, কারণ দেশে না এত শরীর খারাপ হয়ে গেছিলো আমাদের সবার। আর এই সময়টাতেও যেহেতু বললাম না কালকে কি আমার এখনও গলার কন্ডিশন খারাপ, আর আগেও কিন্তু যখন আমি দেশে ছিলাম তখন তো প্রায় 10-12 দিন অলরেডি খারাপ ছিল। তো দেখো এখন কিন্তু আমরা ওলায় উঠে চলে যাচ্ছি। আর এইদিকে রাস্তাগুলো, বারুইপুরের ভেতরের রাস্তাগুলো না এত ভালো লাগছিল কি বলবো, দেখো দেখে ফিল করতেই পারছো। আর আমরা কিন্তু একদম সামনাসামনি চলে এসেছি এয়ারপোর্টের। তো কিছুটা গেলেই আর এয়ারপোর্টে এন্ট্রি নিয়ে নেবো। এটা কিন্তু এয়ারপোর্টের রাস্তাতে ঢুকলাম, এই যে একদম চলে এসেছি এয়ারপোর্টের সামনে। এটা কিন্তু এয়ারপোর্টের বাইরে, দেখতে বেশ ভিউটা সুন্দর লাগছিল, সেই জন্য একটু ক্যাপচার করলাম। তারপর চলে এসেছি এই যে এয়ারপোর্টেও নেমে আমাদের একটা ট্রলি নিয়ে নিয়েছি, আর আমাদের ব্যাগগুলোও নিয়ে নিলাম, গাড়িটাও ছেড়ে গেল। জাস্ট ভেতরে এন্ট্রি নিলাম। তো চলো আজকে তোমাদের সাথেও আমি কলকাতা টু মুম্বাই যাওয়ার এক্সপিরিয়েন্সটা শেয়ার করি একটু। মোটামুটি আমরা এন্ট্রি করতে ব্যাগগুলো আমাদের কিন্তু বোর্ডিং পাসের কাছে নিয়ে চলে যাব, ওখান থেকে আমাদের লাগেজগুলোও দিয়ে দেবো আর বোর্ডিং পাসও নিয়ে নেবো। আর বোর্ডিং পাসের কাছে যেতে না যেতেই না একটা জিনিস আমি দেখতে পেলাম সামনে থেকে। দেখো এই যে সামনেটাতে কিন্তু আমাদের বোর্ডিং পাস আছে, আর ওই যে উনি হচ্ছে বিশ্বনাথ দা, যিনি কিন্তু ঘরে ঘরে জি বাংলা শোটা করে, যে ফোন নিয়ে আসছে উনি না, কিন্তু ওই যে ব্যাগটা নিয়ে দাঁড়িয়ে আছে, আর এই যে আমি ডিসপ্লেতে ছবি দিলাম ইনি কিন্তু ওটা। ওনাকে তো ভাবতে পারো ফ্রন্ট সাইডে কেন ছবি নেয় না, ব্যাক সাইডে নিচে। অ্যাকচুয়ালি কিন্তু আমি ভেবেছিলাম উনি সামনে আসলে একটা ছবি নেবো, কিন্তু কেন জানি না ওনাকে দেখেই আমার এত লজ্জা করছিল। উনি আমাকে যখন দেখেছে ব্যাক করে, তো উনি আমার দিকে দেখতেই না আমি লজ্জাতে কিন্তু আর ছবি নিইনি, বাপাস কিন্তু আমিই ব্যাক হয়ে গেছি পেছনে। যাক ছবিটা আর নেওয়া হলো না। তারপর কিন্তু আমাদের ওখানে বোর্ডিং পাস নিয়ে চলে এসেছে রাজা। এবার কিন্তু ভেতরে এন্ট্রি নেবো, তার আগে কিন্তু আমাদের ব্যাগগুলো সব চেকিং হবে। চেকিং করার জন্য এখানে কিন্তু আমি আমার ব্যাগ, ফোন বাগেরা সব কিছু দিতে হবে। আমি দিয়ে দিয়েছি, এই যে আমার ঘড়িটা পর্যন্তও কিন্তু দিতে হচ্ছে, আর রাজা কিন্তু ওর বেল্টটাও খুলতে হচ্ছে, মানে সব কিছুই খুলে দিতে হবে, কোনো ইলেকট্রিক জিনিস বাইরে মানে ব্যাগের ভেতরে রাখা যাবে না। তারপর দেখো আমার ব্যাগটা কিন্তু বাপাস এসেছে রিটার্ন আবার, কেন জানো? এই যে বাবুর ছোট একটা গাড়ি, একটা বুলেট বাইক ছিল, তার সাথে কিন্তু আমার সেই আইশ্যাডো প্যালেটটা, যেটা কিন্তু এখন মানে মুম্বাই এয়ারপোর্টেও ধরেছিল আর কলকাতাতেও কিন্তু ধরলো।
বাবুর
তো যাই হোক ওগুলো দেখাতে হলো আবার। তারপর আমরা বোর্ডিং পাস নিয়ে চলে আসলাম এখানে। এখানে বলতে আমরা কিন্তু চলে যাচ্ছিলাম আমাদের 19 নাম্বার গেটে, যেহেতু মুম্বাই ফ্লাইটটা দিয়েছিল ভিস্তারা ফ্লাইট, তো সেখানে যাওয়ার আগে এই স্টোরটা পড়লো। এই স্টোরটা দেখে না বাবু এখানে চকলেট দেখে ও চলে আসলো এখানে। তো ওকে এখন আরিয়া বিস্কিট আর চকলেট এই দুটো কিনে দিতে হবে। চকলেটটা কিন্তু দেখো তুলে নিয়েছে, আমি না নেবো না বলে রেখে দিতে যাচ্ছিলাম। এটা রেটটা না অনেকটা বেশি, আমি রাজাকে বলছিলাম দরকার নেই, কিন্তু ও বললো না বাবু শখ করেছে নিয়ে একটা, কি আছে তাতে। তারপর এই ব্যাঙ্গেলসগুলো দেখছি, তারপর এখানে ব্যাঙ্গেলসগুলো দেখো 499।
নিয়ে নেবো।
এই ব্যাঙ্গেলসটার অবস্থা দেখো, এটা আমাকে কেউ ফ্রিতে দিলেও হয়তো আমি ইউজ করবো না, কারণ আমার এগুলো ভালো লাগে না। আর বাবু দেখো এখানে একটা চশমা পেয়েছে গিফটে, যেহেতু বিলটা হয়েছে অনেকটাই, যার জন্য ওকে একটা চশমা গিফট করেছে।
চশমা।
ও আমাকে দেখাচ্ছে মাম্মা আমার একটা চশমা আছে, আমি এই চশমাটা নেবো না।
তো দেখো কত ভালো ছেলে, আমার একটা চশমা আছে বলে ওকে গিফট দিয়েছে, ও তবুও নিতে চাইছিল না। আর ও এত এক্সাইটেড দেখো এই সিঁড়িগুলোতে যাওয়ার জন্য, অটোমেটিক লিফট যেটা, ওটাই যাবে বলে কান্না করছিল। তোর পাপা ওটা থেকে নিয়ে গেল আর আমি এমনি নর্মালি হেঁটেই গেলাম। তো যেটা লাস্ট চেকিং ওটা কিন্তু 19 নাম্বার গেটে দেবে। এই যে আমরা এখানে ওয়েট করছি। আর আমাদের ফ্লাইট ছিল না 8:15, সন্ধেবেলা যেটা 8:15, কিন্তু অলরেডি আমাদের 8:30 বেজে পার হয়ে গেছে। এখনও কিন্তু আমাদের যে ফ্লাইটটা ছিল ভিস্তারা ফ্লাইট, তো ওটা এখনও আসেনি। তার আগে দেখো ইন্ডিগোটা কিন্তু ছাড়বে বলে এখান থেকে দিয়ে দিয়েছে। তো এই ইন্ডিগো ফ্লাইটটা এখনই কিন্তু টেক অফ নিয়ে নেবে। আর এটা থেকে না একটা আজকে নতুন আমার আইডিয়া হলো। এই যে দেখো জিনিসটা আস্তে আস্তে ব্যাকে কিন্তু সরে আসছে, ফ্লাইটের গেটটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আমি কিন্তু এই জিনিসটা জানতাম না যে এই জিনিসটা এমন করে সরে সরেই পুরো একটা বন্ধ হয়ে যায় বলে। এই যে লম্বা জিনিসটা গেছে, আমি জানতাম এটা কিন্তু একটা মতলব এটা একটা রাস্তা এমন সবসময়ই থাকে, এটা যে এমন সিস্টেম আমি জানতাম না। দেখো ওর নিচে কিন্তু চাকা আছে আর ওটা সরে সরে যাচ্ছে।
আচ্ছা, ওটা চাকা সিস্টেম আছে, আপনা আপ সরে সরে যাচ্ছে। ওয়াও, এতদিন জানতাম ওটা অমনই থাকে, আমি জানতাম।
না না। আচ্ছা, তুমি আগে থেকে তুমি জানতে না?
হ্যাঁ, আমি জানি ওটা অমনই ওর রাস্তা।
না না, ভেতরে বসে আছে, প্লেনে বসে আছে।
বুঝতেই পারলে তোমরা, তবে তোমাদের মধ্যে কারোর যদি জানা থাকে সেটা জানি না, লেকিন আমার কিন্তু জানা ছিল না সত্যি। এটা আমার আজকে নতুন অভিজ্ঞতা হলো একটা। তো আমি সবসময় জানতাম ওটা একটা রাস্তা আর ওটা সবসময় অমনই থাকে, ওটা যে একদম ছোট হয়ে যাবে বলে আমি জানি না। তারপর দেখো এটা কিন্তু টেক অফ নিয়ে নিল। এবার কিন্তু এর পেছনেই দেখতে পাচ্ছি ভিস্তারাটা আসছে। এই যে দেখো ভিস্তারা ফ্লাইটটা ঢুকছে। এটা আসলে এর পরে খালি হবে, তারপর কিন্তু এটাই আমাদের টেক অফ নেবে। তো এটা জাস্ট ল্যান্ড করলো দেখো এখন। আর আমাদের কিন্তু দুটো এখানে আমি দেখছিলাম ভিস্তারা ফ্লাইট আছে। তো আমরা দুজনে বসে বসে বলছিলাম হয়তো এটা না ওটা হবে। আর দেখো 8:15 হয়ে গেছে অলরেডি, সরি 8:12 বাজে, আর 8:15-ই কিন্তু আমাদের টেক অফ নেওয়ার কথা ছিল।
আমার মনে হচ্ছে এটা না এটা।
হুম।
হ্যাঁ।
দুটো যেহেতু ভিস্তারা ছিল আমি ভেবেছিলাম হয়তো সেকেন্ডটা হবে, তারপর দেখলাম যেটা এসেছে ওটাই ক্লিন করে আবার ওটাই ছাড়ছে। তো আমরা একদম ভেতরে এন্ট্রি নিয়েও নিয়েছি দেখো। আর আমাদের রাস্তাটা এত বড় ছিল না, কোথায় থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মতলব নিয়ে যাচ্ছে। যাক ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি, এখন কিন্তু পুরোভাবে ফুল হয়নি। আর এই চাচাটা আছে না, এনার পাশে কিন্তু আমার সিট ছিল, আর রাজার সিটটা দেখো একদম দুটো সিট পেছনে ছিল। এটারও একটা কারণ আছে কিন্তু, যেহেতু ওর ফ্লাইটের টিকিট একার কাটা ছিল, আমাদের বললাম যেটা 2 তারিখে আমাদের রিটার্ন টিকিট ছিল মানে মুম্বাই আসার, তো সেটা ক্যান্সেল হয়ে গেছে বলে ওর সাথে আমার টিকিট করতে হয়েছে, যার জন্য একটু আমাদের টিকিটটা আগু পিছু হয়ে গেছিলো। কিন্তু রাজার পাশে যার টিকিট ছিল উনি খুব ভালো লোক ছিল, তো ওনার সিটটা আমাকে দিয়েছিল আর আমার সিটটা উনি নিয়েছিল।
আর দেখো উপর থেকে এত ভিউটা সুন্দর লাগছিল না, এটাই আমাদের কলকাতা। দেখো এত দারুণ লাগছে দেখতে। যাক চলো আল্লাহর নাম নিয়ে যাই। কিন্তু বৃষ্টি বলে না মৌসামটা খুব খারাপ আছে, আর এই মৌসাম খারাপ থাকলে না অনেকটা টেনশান হয়। তো যার জন্য ওনাদের ফ্লাইট ছাড়ার আগেই না 10 বার আমাদেরকে সবাইকে চেক করে যাচ্ছে, ইভেন বাবুকেও বেল্ট লাগিয়েছি নাকি সেটা দেখছে। আর ওর পাপা তো এখানে বিন্দাস বসে বসে মুভি দেখছিল, আর আমি আর কি করব, বাবু আমার কোলে ঘুমাচ্ছে আর আমি বাইরের ভিউ দেখতে দেখতে যাচ্ছি, তাছাড়া আর কিছু উপায় নেই। তারপর এখানে আমাদের কিন্তু ডিনার দিয়ে দিয়েছে, আর দিয়েছে একটা পোলাও আর একটা আলুর সবজি কিছু।
ডিনারে
উফ, খুশবুটা না এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল, মনে হচ্ছে কোনো 5 স্টারের খাবারের মানে খুশবু একটা। ভীষণ টেস্টি একটা খাবার দিয়েছিল। তার সাথে না এই আইসক্রিমটা, এটাও এতটাই টেস্টি,
মনে হচ্ছিল আমি এই ফার্স্ট টাইম এত ভালো খাবার একটা খাচ্ছি। আর ভিস্তারা ফ্লাইটটাও না খুব সাফ সুতরা একটা নামি দামি ফ্লাইট ছিল কিন্তু।
মতলব খুব ভালো একটা ফ্লাইট, যেটা রাজা মানে ওর শখ ছিল ভিস্তারাতেই যাওয়ার জন্য। আর ও আমাকে বলছে এই ফ্লাইটটাও না তোমার নামেই অ্যাড আছে, মতলব ভিস্তারা। তো শেষে তারা, আমার নামও তারা যেহেতু, যার জন্য আমাকে বলছিল এই ফ্লাইটটা আমার যাওয়ার না খুব ইচ্ছে, অনেক দিনের ইচ্ছে আছে। তো দেখো এই জন্য ও ভিস্তারাতে কিন্তু টিকিট করেছিল। দেখো এমনও কারো ইচ্ছে হয় নামের জন্য ও শুধু ভিস্তারাতে আসছে। তবে ফ্লাইটটা অনেক ভালো, আমারও খুব ভালো লেগেছিলো। তবে খুব ভালো সব কিছুই সার্ভিস অনেক ভালো দিয়েছে। তারপর দেখো এখানে কিন্তু যেহেতু আমাদের দুটো ননভেজ ছিল, একটা ভেজ ছিল, তো বাবুর জন্য ভেজটা রেখে দিয়েছি, কারণ চিকেন টিকেন ও খাবে না, হয়তো গায়েটায় পড়তে পারে। তো সেই জন্য আমি আগে খেয়ে নিলাম, বাবু ঘুমাচ্ছে। আর জাস্ট খাবারগুলো না জাস্ট অসাম ছিল। দেখো আমাদের এক্সপিরিয়েন্স দেখেই বুঝতে পারছো, তো বেশ ভালো ছিল। এর আগে যখন আমরা ফ্লাইটে যাতায়াত করেছি একটুও খাবার ভালো দিত না, যার জন্য এতটা এক্সাইটেড ছিলাম না, কিন্তু আজকের খাবারটা খেয়ে না ভীষণ এক্সাইটেড ছিলাম। তো ভাতটা খাওয়ার পরে দেখো এখানে চা দিয়ে গেল। চাটা না নিলে হতো না, কিন্তু আমি আগে চা চেয়েছিলাম, কিন্তু তখন আমাকে ডিনারটা দিয়ে দিয়েছিল। আর আমি যেহেতু চায়ের কথা বলেছিলাম সেই জন্য ওনারা ফের এখন চা দিয়ে গেছে। দেখো চাটা দিয়েছে, আর ফেলতে তো পারবো না, কিন্তু চাটা কিন্তু বহুত বেকার ছিল, সত্যি বলছি, রাজার মুখ দেখেই বুঝতে পেরে গেছো। আর দেখো এত একটা ভয়ঙ্কর মতলব আমাদের সাথে ঘটনা ঘটতো।
তো
উপরওয়ালার দোয়াতে তোমাদের ভালোবাসাতে কিন্তু ভালোভাবে আমরা মতলব যেই ঘটনাটা হয়তো ঘটতে পারতো, জানি না কি হতো, লেকিন এত ভয় হচ্ছিল, এত ভয় হচ্ছিল। আমাদের ফ্লাইট না যেখানে 2.5 ঘন্টা
এখানে 3 ঘন্টা হয়ে গিয়েছিল, তখনও কিন্তু ফ্লাইট ল্যান্ড করতে পারছিল না, কারণ মৌসুম খুব খারাপ ছিল। দেখো রাজা কিন্তু আমার হাতটাকে খুব শক্ত করে ধরে রেখেছে, আর এত ফ্লাইটটা দেখো নড়াচড়া করছে, সেটা তোমরা বুঝতে পারছো না কি জানি না। আর আমিও না বাবুকে ভীষণ জড়িয়ে ধরে রেখেছিলাম একটা হাত দিয়ে, কারণ ওনারা এসে বারবার বলে যাচ্ছে বাবুকে উঠিয়ে বসাতে, কারণ অনেক একটা সাংঘাতিক ব্যাপার হতে পারতো। দেখো প্লেনটা কিভাবে নড়াচড়া করছে, দেখো এত ভয় লেগেছিলো, এত মোমেন্টটা আমাদের।
টাকে চিপে ধরে রেখেছিল যে ভয় করতে হবে না।
আছি আমরা, আল্লাহকে ডাকো। বাবুও আমার কাছে রয়েছে, ও ঘুমিয়ে পড়েছে। ও উঠলে হয়তো ও কান্নাকাটি করতো, কারণ অনেক বাচ্চারা কান্নাকাটি করছিল যে জিনিসটা না। যাক, আল্লাহর দোয়ায়
ভাবে চলে এসেছিলাম। অ্যাকচুয়ালি কী হয়েছিল জানো তো ব্যাপারটা, যেহেতু মৌসুম খারাপ ছিল না, সেই জন্য ফ্লাইটটা ওপরেই ল্যান্ড, মানে ওপরেই আটকে ছিল, ল্যান্ড করতে পারছিল না মৌসুম খারাপের জন্য। তো অনেক নড়াচড়া, মতলব একটা ভয়ানক ব্যাপার হয়ে গেছিলো। তো সবাই ওরা আমাদেরকে বলছিল এমন করে লাইফ জ্যাকেট এখানে আছে, এ আছে, সে আছে, মতলব যেটা একটা অ্যালাউন্স করে ওই মোমেন্টে। তো সেই জন্য না সবাই ভয় খেয়ে গেছিলো যে কী ঘটনা ঘটতে পারে। যাই হোক চলো, ভালোভাবে আল্লাহ আমাদেরকে পৌঁছে দিয়ে এসেছে, চলে এসেছি। তো দেখো এখন কিন্তু আমরা নিচে নেমে পড়েছি, এবার কিন্তু আমাদের লাগেজগুলো নিয়ে নেবো। আর নিচে এসে দেখছি এই ভিউটাও বেশ সুন্দর লাগছে না। এখন কিন্তু রাত্রি তোমার ওই 12:30 বাজে। তো আমাদের এই যে ট্রলি নিয়ে নিয়েছি, এবার কিন্তু লাগেজটা নিয়ে নেবো।
আবার আমি যাবো।
বাবু না এমন একটা ভাব করলো যেন সব লাগেজগুলো ওই তুলেছে। যাক, আমরা কিন্তু লিফটে করে একদম নিচে পার্কিংয়ে, মতলব গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি, যেখানে পার্কিং। আমরা কিন্তু ঘুরে আর আসলাম না। এখানে এসে দেখো বাবু না এই পাখাটা আমাকে দেখাচ্ছে, ও এত পাখা দেখে, ঘরেতেও পাংখা দেখলে আমাকে বিরক্ত করে। তো দেখো ও এখানে আমাকে সেই পাংখা দেখাচ্ছে, মাম্মা এটা কি পাংখা, এত বড় কেন? তো দেখো আমিও পাংখাটা দেখে অনেক অবাক হয়ে গেলাম। এরপর এই যে আমাদের ওলা বুক করে নিয়েছে, এখন কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছি। তাহলে চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আমার তো ভালোও লেগেছে আর ভয়ও অনেকটা হয়েছিল, সেটা দেখেই বুঝতে পেরেছো। তো চলো টাটা, ভালো থেকো সবাই।